নমস্কার বন্ধুরা, রকমারি ফুলবাজার তরফ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আমি শুরু করছি আজকে নতুন blog. আর আজকের ব্লগটা আমি রান্নাঘর থেকে শুরু করছি। এই যে এখন এই যে মোছামুছি চলছে, চাটা করবো। আর বাড়িতে এসছে দীপা, তো আজকে সারাটা দিন তো ভীষণ মজাই কাটবে। ও আসলে তো আমাদের সকলের ভীষণ মজা হয়। তো সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন। আশা করি আজকের ভিডিও আপনাদের ভীষণ ভালো লাগবে।
হুম, ঘুম থেকে ওঠার আগে বলা হয়ে গেছে বাড়ি চলে আয়। আর শুনু বলছে না তুমি যাবে না, বলছে এবার মর ধোকা নাই পড়ে কি করবি দেখ। অর্পণ ফোন করে বলছে বাড়ি আয়, আর শুনু বলছে না যাবা না। এ দেখো এদিকে মা রান্না বান্না চাপিয়েছে সকালে, বৌদি এদিকে গ্যাসটা মুছছে, চা চা পাচ্ছে, কারণ একদম সকালবেলা আর মা স্কুলে যাবে, তার আগে ভাত করে নিচ্ছে।
প্রতিদিনই ভাতটা করি।
এখানে কি সুন্দর চকচকে ঝকঝকে। আচ্ছা আমি ভাবছি এইটা অন্য জায়গায় হবে না, না তাহলে এই জায়গাটা পুরো পরিষ্কার থাকতো।
না কেন, শুধু তো ভাত করি আমি, প্রতিদিনই ভাতটা করি উনুনে আমি।
হুম হুম, উনুনটা খুব সুন্দর হয়েছে, যে নতুন উনুন হেভি সুন্দর হয়েছে, দেখতেও সুন্দর হয়েছে।
চা খাওয়া আবার এই খুঁটটা নিয়ে আয়, ওর ইয়ের কাঁচিটা নিয়ে আয়,
এই যে
চুল কি করে না
চুলগুলো কেটে দেবো বলেছি।
সোনা ন্যাড়া করে দেবে কিন্তু মামাম।
আমি বল চোখের উপর থাকলে না সরালে চুল ন্যাড়া করে দেবো।
যাও।
তো সকালের চা আজকে আমাদের এই যে উনুন পাড়েই এখন সবাইকে দিয়ে দিলাম, এখানেই চা খাওয়া হচ্ছে।
ওইটা কুকুরটা আসছে।
আর আজকে এই যে দীপাকে যেই কারণে ডাকা, সব কিছু নিয়ে আলোচনা করা, তো সেটাই চলছে এখন। তো কোথায় কি হবে, কত কি হবে, এই সমস্ত, কোথায় প্যান্ডেল হবে, কোথায় কি হবে, মানে সব কিছু এই সব চলছে এখন। মা ওদিকে চাপিয়েছে ভাত, আর আমি রান্নাঘরে বাকি রান্নাগুলো মানে তরকারিগুলো করে নেব। বাবা আজকে নতুন সবজি নিয়ে এসছে, মনে হয় তুমি এসছো বলে, না নতুন পেয়েছে কি জানি। পালং শাক নিয়ে এসছে। তো মাছের মাথা আছে, পালং শাক, বেগুন, সিম টিম অনেক কিছু মূলো টুলো নিয়ে এসছে, তো সেগুলো দিয়ে একটা হবে।
আয় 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 আয়, এখানে এখানে
তো
তো চা খাওয়া কমপ্লিট?
হোমওয়ার্ক হয়নি নাকি ওর?
তো মাম্মাম
আর একটা আর একটা তেলাপিয়া মাছ, তার সঙ্গে অন্য কিছু আর একটা মাছ আসবে।
আর বাবা নিচ্ছিল মাংস, দীপা বারণ করলো, বলো মাংস নিতে হবে না, মাছ নিয়ে এসো বাবা। তো এই যে তেলাপিয়া মাছ নিয়ে এসছে।
আমি জল দেবো এর ভিতরে, এর ভিতরে জল দেবো।
এই চুল সরা, চুল সরা।
জল ও শোনা, চুলে ক্লিপ লাগাও, যাও যা যা যা, জল দেবে যা, দাদা জল দেবে যা।
জল দিলে তাজা হয়ে যাবে দেখি।
যাও দেখো।
এই তো এবারে পালং শাক কাটবো।
তো হুম এখন ওই যে ওকে বলেছি পাল ওকে বলেছি পালং শাক কেটে দিতে।
আর মাছগুলো মুক্তির মা ও বাড়ি আছে, মুক্তির মা ও বাড়ি আছে, একটু দেখে আনবা।
এই দেখো, এবার দেখো
এই যে জ্যান্ত জ্যান্ত মাছ।
না তো কাকু তো চা খেলো না, আগে চাই লেখা হয়ে যাবো।
হ্যাঁ লিকার কম হয়েছে,
ওখানে রাখো শোনা।
এই যে শুনুন কাপ, একমাত্র আমার অধিকার আছে খাওয়ার।
আর কাউকে দেবে না।
ও বাড়ি মুক্তির মা আছে, একটু দেখে দিবা মাছ।
তুমি আর দীপা কাকা নেবা।
আর দিতে হবে না, আর দিতে হবে না, আর দিতে হবে না, কত দেয় ভিডিও উপরে উঠবে না।
তো এখন যাচ্ছি রান্নাঘরে, আমি আর দীপা। ওকে বলেছি পালং শাক কেটে দিতে, আর আমি বাকি সবজি কেটে রান্না চাপিয়ে দিই।
ঠিক আছে, টাকা দিতে। হুম, দেখা হয়েছে
আর এদিকে মাম্মাম বলছে মাছে আরো বেশি করে জল দাও দাদা।
কেন? এখানে ওখানে দেখতে পাবা।
এদিকে মায়ের ফুল তোলা হয়ে গেছে। আজকে হবে উচ্ছে ভাজা, এই যে বেগুন ভাজা হবে, আর এই যে পালং শাক আর মাছের ঝোল।
তো ডকুমেন্টস নিয়ে যাবা,
এই যে
বিসিএ সার্টিফিকেট গুলো নিয়ে যাবা।
এখন হচ্ছে প্যান্ডেলের গল্প, প্যান্ডেল কিভাবে কি হবে না হবে। এই জায়গাটায় তো আমি আগের দিন দেখালাম যে বাবা মাপামাপি করছে প্যান্ডেলের জন্য, তো পরিষ্কারও করে রেখেছে।
ওই যে আইআইবিএফ আইআইবিএফ আছে না তোমার? আর সে করো, সে করে নেবো, হ্যাঁ করে নেবো।
এই গাছগুলো এরকম মাঝে মাঝে থাকবে, এই মিডিল দিয়ে তো হয়ে যাবে।
এর আগে দিয়ে হবে, কাটা লাগবে না।
আচ্ছা, আজকে গিয়ে কথা বলবো
পঞ্চাশ।
এইটুকুর মধ্যে পঞ্চাশটা হয়ে যাবে, কি বলো?
হ্যাঁ
এই আম গাছটা তুলতে হবে,
হ্যাঁ, ওই লম্বু গাছ থেকে এই কাঁঠাল গাছ পর্যন্ত।
হুম হুম হুম
পঞ্চাশটা।
সেটাই।
হুম,
এটা এটা মানে তুলতে হবে,
তোমার ওখানে কিসের কাজ হচ্ছে বেশি?
ও হ্যাঁ, ওটা যাবে, ওটাই যাবে।
ঝাঁটাং করবে। আর এদিকে হচ্ছে তুমি এইরকম
এদিকে বলেছি হ্যাঁ একটু একটু ওই লেভেলে অনেকটা টেনে দিতে কিছুটা, যাতে বেলুন দিয়ে সাজানো যায়।
এই না এরকম করে। ও না, আর আমি বলছিলাম যে ওই উপর পর্যন্ত যেমন দেয় আর মিডিলে ফাঁকা থাকে, নিয়ে ওড়নাগুলো দিয়ে এরকম এরকম করে না, ওই রকম করার কথা বলছিলাম।
হুম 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 হুম, বুঝতে পেরেছি।
শুধু মানে এক সাইড
হ্যাঁ, এইদিকে কিছু হবে না, কিচ্ছু না।
শীতের সময় না বৃষ্টি টিষ্টি হতো ভয় নেই, শুধু ওই ওড়না দিয়ে দেখতে পাওয়া যাবে ওরকম করা
আর হুম হুম, দিনের বেলায় হবে, চাপ নেই, ফাঁকা থাকবে, অসুবিধা হবে না।
ওরকম। আর এখানে ওই চেয়ার টেয়ার রাখতে হবে।
হ্যাঁ,
ওই দেখো বাবা আবার মাছ নিয়ে আসলো,
ঢেলা বাবা ঢেলা।
ভালো মাছ, পেঁপে দিয়ে রান্না করলে ভালো লাগে, ঢেলার ঝোল।
কেটে নিয়ে আসবে একটা।
না না ফুলকপি আছে না বৌদি?
তাহলে না না
ফুলকপিও নেই,
আনবো কি কিছু আনবো তাই বলবো।
অনেক কিছু জানি, আমার কোনো ব্যাপার না।
কি আর হবে, যে আমাদের পাহারাদার পড়াশোনা বাদ দিয়ে এখন মাছ গামলার মধ্যে ঢেলে জল দিয়ে পাহারা দিচ্ছে। লাঠি নিয়ে এসছে, লম্বুর ডাল লাঠি নিয়ে এসে যে পাহারা দিচ্ছে, কাক টাক যদি আসে, পাখি টাকি যদি, বিড়াল পাখি এসব যদি আসে। এই যে মাছ। ও শোনা, একটা কি হলো ওটা?
সে মরে গেছে, সবার মরে গেছে।
যা মরে গেল।
শেখর এটা মরে।
তো যে আমরা তো বাড়ি বসে আছি, খাওয়া দাওয়া করলাম এখন। আর পুচকুর জন্য দু একটা জিনিস অর্ডার করা ছিল, সেগুলো দোকানে এসেছিল, তো কাকি গিয়েছিল দোকানে, তো কাকিকে দিয়ে আবার পাঠিয়ে দিয়েছে। এই যে পুচকুর শ্যাম্পু। আর আগা গোড়াই মানে সোনুর সোনু থেকেই আগা গোড়াই এখন পুচকুরও ধরেছি, হিমালয়টাই কিন্তু আমরা ইউজ করি, অন্য কিছু আর ইউজ তেমন করা হয় না। এই যে একটা বেবি ওয়াশ, সোপটা আর নিলাম না এবার, সোপটা শীত পড়ে গেছে তো ওই জন্য ভাবলাম সোপের বদলে এটাই নিই। এটা নিয়েছি শ্যাম্পু। আর একটা জিনিস আছে অর্ডার করা, তো সেটা এখনো দেখছি আসেনি, তো এই দুটো এসছে। বডি লোশনটা মানে দেরি হবে আসতে।
হ্যাঁ।